আল্লাহকে আল্লাহ কবুল করুন, বলি আমিন। মাইকালার ইমান, মাইকালার যে ইমান, অনেক মৌলবীর সেই ইমান নাই। সুবহানাল্লাহ বলে। চট্টগ্রাম তাফসীর মাহফিলে যিনি মাইক দিতেন, সারাটা জীবন মাইক সার্ভিস ফ্রি দিত চট্টগ্রামে। আল্লাহু আকবার বলে। সিলেটের তাফসীর মাহফিলের ইতিহাস হয়ে গেল। আল্লামা সাঈদী তাফসীর মাহফিলের 26টা বছর ধরে মাইকালা উনি ফ্রি সার্ভিস দিতেন। সুবহানাল্লাহ। এরশাদ সরকার ওনাকে মাহফিল করতে দেবেন না, সাঈদী সাহেব যেখানে হরতাল আছে সেখানে। সমস্ত সরকাররা আমার আল্লামা সাঈদীকে জ্বালিয়েছে, কেউ ভালো রাখেনি। জালেমরা সবাই কোরআনের দুশ্মন। এরশাদ জ্বালিয়েছে, তারপরে যারা আসেন তারা জ্বালিয়েছেন, আর এরা তো জ্বালালেন 16টা বছর জ্বালিয়েছে, ঠিক কিনা বলে? তো মাইক ম্যান সাঈদী সাহেবকে এয়ারপোর্ট থেকেই ঢাকাতে পাঠানো হলো, তাফসীর করতে দেওয়া হবে না। মাইক ম্যান উনি শুরু করেছেন, মাইকের টেস্ট শুরু করে দিয়েছেন। হঠাৎ করে কে যেন মাইক আলাকে খবর দিলেন যে তাফসীর হবে না, মাইক ঠিক করে লাভ হবে না। আল্লামা সাঈদী রহমাহুল্লাহকে এয়ারপোর্ট থেকেই ঢাকাতে ফেরত পাঠানো হয়েছে। এই খবর মাইকালা শোনা মাত্রই কলিজার মধ্যে এমন জোরে ধাক্কা লেগেছে, শোনা মাত্রই 2 মিনিটের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লামা সাঈদী পরে বছর তাফসীর মাহফিল এসে মাইকালার জন্য এত দোয়া করলেন, এলাকার তার জানাজায় এত মানুষ হয়েছিল, মনে হলো মন্ত্রী, কোনো এমপি, লোকটা কোনো বড় আলেম ছিলেন, অথচ ছিলেন সামান্য মাইকালা। তাফসীর মাহফিলের সভাপতি মরলেন না, তাফসীর মাহফিলের কোনো সদস্য মারা গেলেন না, তাফসীর মাহফিলে কোনো শ্রোতা মারা গেলেন না। মাইকালা উনি তাফসীর মাহফিলে মাইকটা ফ্রি সার্ভিস দেন, ওনার কলিজায় এমন ধাক্কা লেগেছে, তাফসীর হবে না, আল্লামা সাঈদী তাফসীর করতে পারবেন না। এই কথা কলিজার মধ্যে এমন জোরে তার লেগেছে, সহ্য করতে না পেরে আল্লাহ পাক তাকে তার কাছে ডেকে নিয়ে গেছেন। মাইকালার মর্যাদা, মাইকালা বলি তার মর্যাদা মাইকালার মতো হয় না। আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মর্যাদা বাড়ে কেবলমাত্র শুধুমাত্র তাকওয়ার ভিত্তিতে। অনেক মাইকালাকে দেখেছি, এনাদের যে ইলম, যে জ্ঞান, অনেক হুজুরের চাইতে অনেক ভালো। আল্লাহ পাক আজকের মাইকালাকে কবুল করুন। এই মাইক যেন গানে ভাড়া দেবেন না। মাইকালার মালিককে দাঁড়ান দাঁড়ান, এই মাইক আপনি মালিক, কর্মচারী মালিক কই? তোমার মালিককে বলবা এই মাইক যেন গানে ভাড়া না দেয়। আর যারা কোরআন বিরোধী যেই দলগুলি আছে এদের যেন ভাড়া না দেয়, ঠিক কিনা বলে? কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই মঞ্চে কোরআন তেলাওয়াত হবে ওই মঞ্চে গান বাজানো হারাম, গীতা পাঠ করা হারাম, তারপরে ত্রিপিটক পাঠ করা হারাম, ওদের ধর্মীয় কিতাব পড়া হারাম। কারণ এখানে কোরআনের আওয়াজ চলছে, যেই বন্ধুরা আমাদেরকে গালি দিবে ওই দলকে আমরা মাইক ভাড়া দিব না, এটাও আমাদের প্রতিবাদ। আরো আস্তে কণ্ঠে। কোরআনে কারীম শুনতে আসতে পেরে খুশি আছেন? কারা কারা খুশি নয় হাত তুলে দেখান। আর আগে বোঝেন আমি কি বলেছি, আমি কি বলেছি? খুশি নাই কারা কারা? তাকবীর শুরু হয়ে গেছে। আমি বলেছি খুশি নাই কারা কারা, আগে বুঝতে হবে। আল্লাহ আগে বুঝতে বলেছেন, কি বুঝতে বলেছে? বুঝতে বলেছেন, কিন্তু আপনি তো বুঝতে পারেন, হাত তুলেছেন, অসুবিধা হবে না। আল্লাহ পাক ওইটা নেবেন না, আল্লাহ নেবেন অন্তরেরটা। আল্লাহ কোনটা নেবেন? অন্তরেরটা নেবেন। মানুষের হাত তোলা দেখে আল্লাহর কাছে মর্যাদা হবে না, বাহিরের জিনিস দেখে আল্লাহ পাকের কাছে মর্যাদা হবে না, মানুষের মর্যাদা হবে অন্তর দেখে। কি দেখে? টুপি, দাড়ি আর জুব্বা দেখে যদি মর্যাদাবান হতো, রবি ঠাকুর তো সবার আগে জান্নাতে চলে যেত। কারণ রবি ঠাকুরের চেহারা আর সুরূপ আর পাঞ্জাবি আর টুপি দেখলে মনে হয় জামাত ইসলামের আমির তিন চিল্লা দিয়ে আইছে, ঠিক কিনা বলে? কিন্তু রবি ঠাকুরের এই সব পোশাকের কোনো দাম আছে? কোনো মূল্য নাই। এই জন্যে পরহেজগার টুপি দাড়ি দেখে পরহেজগার ভাবার কোনো উপায় নাই। গত রমজান মোবারকে আমার একজন বন্ধু তিনি বললেন, আমি গেলাম রমজান মাসে দুধ কিনতে। দুধের দাম কিন্তু রমজান মাসে খুব বেড়ে যায়, সমস্ত জিনিসের দাম বাড়ে। আমার দেশের ব্যবসায়ীগুলি ডাকাত, পৃথিবীর সমস্ত দেশের ব্যবসায়ী রমজান মাসে সস্তা দেয়, আর আমার দেশের ব্যবসায়ীরা রমজান মাসে দাম বাড়ায়, ঠিক কিনা? আমার বন্ধু বলছেন, আমি দুধ কেনার জন্য বাজারে গিয়েছি, চতুর্দিকে দুধ উঠেছে, আমি দুধ দেখে পছন্দ হচ্ছে না। হঠাৎ করে এক কোনায় দেখি একটা লোক দুধ নিয়ে এসেছেন, মাথায় টুপি, মুখে দাড়ি, ঘাড়ে একটা গামছা, দুধ বালতি ভরা, মাছি পড়ছে, উনি গামছা দিয়ে মাছিগুলি তাড়াইয়া দিচ্ছেন। দেখে মনে হলো অরিজিনাল গোয়াল, অরিজিনাল দুধ। জিজ্ঞেস করলাম, বাবাজি দুধ কত করে কেজি? বলল, বাবা আমার দুধ নিতে গেলে 100 টাকা লাগবে। কত টাকা লাগবে? বললাম, সবাই বিক্রি করে 70 টাকা, 80 টাকা বিক্রি করছে, আপনি বেশি নেবেন কেন? বললো, ওদেরটা পানি, অর্ধেক দুধ অর্ধেক পানি, আমারটা হলো খাঁটি দুধ।
বলল, তাই তো, তাহলে খাঁটি দুধ, ঠিক আছে, আমাকে 5 কেজি দেন। যখন তিনি বোতল বের করে দিয়েছেন, 5 কেজি দুধ মেপে দিচ্ছে মুরব্বী। হঠাৎ করে 5টা পুলিশ আর ম্যাজিস্ট্রেট আর দুধ পরীক্ষা করা যন্ত্র এইটা নিয়ে বাজারে ঢুকছে। মুরব্বী যখন দেখছে পুলিশ, ম্যাজিস্ট্রেট আর দুধ পরীক্ষা করা যন্ত্র, এইটা দেখে দুধের বালতি থুয়ে সবার আগে দৌড়। তো আমার বন্ধু আমাকে বলছে, ভাই লাআল্লাকুম তাত্তাকুন, রমজান মাস তাকওয়ার মাস। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রমজান থেকে তাকওয়া অর্জন করবা। কিসের তাকওয়া? যেই মুরব্বীর মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি আর সুন্দর চেহারা দেখে মনে করলাম কেজি প্রতি 20 টাকা নিক, তাও খাঁটি দুধ পাবো। কিন্তু এতগুলি দুধ আলা, কারু দাড়ি নাই, প্যান্ট পরে এসেছে, শার্ট গায়ে দিয়ে এসেছে। সবাইকে আমি চিটার ভাবলাম, তাদেরকে বাটপার ভাবলাম আর ইমানদার ভাবলাম। এই দাড়িওয়ালাকে কেউ পালালো না, পালালো এই দাড়িওয়ালা মুরব্বী, বালতি থুইয়া দৌড়। যাদের জীবনটা ভেজাল হয় এরা পালায়, যেমন আমাদের ডাইনিটা পালাইছে, ঠিক কিনা বলে? ডাইনি কি করছে? পালাইছে। যাদের জীবনটা ব্যথা, জীবনটা ভেজাল, এরা কিন্তু পালায়, ঠিক না? যাদের জীবন ভেজাল জীবন, দুধেলা যেমন পালাইছে, আমাদের ডাইনিটাও ঠিক দুপুরের খাওয়া থুয়ে পালাইছে। আরো আসতে কন ঠিক। আমি বেশি রাত করব না। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রাতকে বা ঘুমকে করেছি আচ্ছাদন। ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাতকে করেছি আচ্ছাদন। আমি রাতকে করেছি ঘুমের জন্যে, দিনকে করেছি কামাই রুজির জন্যে। শুধু আমার দেশে সুন্নত বিরোধী কাজ চলতেছে, সুন্নত বিরোধী, কোরআন বিরোধী। আমরা তাফসীর মাহফিল করছি কোরআনের নামে, এটা হচ্ছে ধোঁকাবাজি এবং প্রতারণা করছি আমরা। রাত জেগে তাফসীর শোনার কথা আল্লাহ পাক বলেননি, কোন নবী এশারের নামাজের পর তাফসীর করেননি। যদি কেউ দেখাতে পারেন 1 লক্ষ টাকা এখানে পুরস্কৃত করবো তাকে, 1 লক্ষ টাকা। একটা হাদিস নেই, একটা হাদিস নেই। আল্লাহ বলছেন রাতকে বানিয়েছি ঘুমানোর জন্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের পর খেতেন আর ইশারের পর শোতেন। রাসূল কোনো প্রশ্নের উত্তর ইশারের নামাজের পর দিতেন না। ওয়াজ তো করা দূরের কথা, একটা প্রশ্নের জবাব রাসূল দিতেন না। আর আমরা রাতে তাফসীর করছি, 1টা বাজছে, 2টা বাজছে, কোনো কোনো রাত নোয়াখালী, তারপর আপনার ভণ্ড এলাকায় চিটাগাং, তারপরে আপনার গেলাম ময়মনসিংহ, মুক্তাগাছা, আপনার সে জামালপুরে গেলাম। ফজর পর্যন্ত মাহফিল চলে, 3টা পর্যন্ত মাহফিল চলে। গভীর রাতে তাফসীর মাহফিলে কোনো বরকত হয় না। এই জন্যেই লোকেরা আমাকে বলে, "হুজুর, এত তাফসীর মাহফিল হয়, বরকত হয় না কেন?" বরকত কেন হবে? আমরা তো অবরকতি কাজ করতেছি। তাফসীর মাহফিল নবীরা দিনে দাওয়াত দিয়েছেন, কোন নবী রাতে তাফসীর করেননি। পৃথিবীর কোনো দেশে রাতে তাফসীর সিস্টেম নাই, গোটা দুনিয়ায় দিনে তাফসীর হয়, রাতে তাফসীর হয় না। কিন্তু আমার দেশের সিস্টেমটা সম্পূর্ণ ব্যতিক্রম। আস্তে আস্তে আমরা এগিয়ে নিয়ে আসতেছি। এই বছরে প্রায় 30টির কাছাকাছি দিনে তাফসীর করলাম। আগামীতে ভবিষ্যতে তাফসীর মাহফিল করবেন, দিনে তাফসীর করবেন, দিনেই হলো বরকত। আল্লাহ বোঝার তৌফিক দিন।